এটা হচ্ছে মাল্টিকালচারালিজমের সেকেন্ড পার্ট। প্রথম পার্টে ইন্ট্রোডাকশন এবং যে কোর থিমস সেগুলো জানা হয়ে গেছে, Multiculturalism কী। তো এখানে জানবো তার বিভিন্ন ধরন সম্পর্কে। তো প্রথমে আছে দেখো আইডেন্টিটি পলিটিক্স। আইডেন্টিটি পলিটিক্স বলতে কি বুঝিয়েছেন? বলছে multicultural thinker believe that cultural identity like religion, ethnicity, language, gender, caste should form the basis of political representation, communication and mobilization in a political system. বলছে বহু সংস্কৃতিবাদী চিন্তাবিদরা মনে করেন ধর্ম, জাতিগত পরিচয়, ভাষা, লিঙ্গ, জাতি ইত্যাদি রাজনৈতিক প্রতিনিধিত্ব, যোগাযোগ ও রাজনৈতিক আন্দোলনের ভিত্তি হওয়া উচিত। বলছে এই ধারণা বোঝায় যে শুধুমাত্র ইন্ডিভিজুয়াল রাইটস দিয়ে নয়, বরং গ্রুপ আইডেন্টিটি দিয়েও রাজনীতিতে অংশ নিতে হবে। যেমন ধরো ইন্ডিয়াতে সংবিধানের আর্টিকেল 15 এবং 16 ধর্ম, জাতি, লিঙ্গ, ভাষা ইত্যাদির ভিত্তিতে বৈষম্য রোধ করে এবং ইউএসএ সিভিল রাইটস মুভমেন্ট 1960-এ যে হয়েছিল সিভিল রাইটস মুভমেন্ট আফ্রিকান আমেরিকানদের রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে আন্দোলন করে। কানাডাতে কুবেক এর ফরাসি ভাষাভাষীরা কালচারাল আইডেন্টিটি রক্ষার জন্য বিশেষ সুরক্ষা পেয়েছে। উদাহরণ, ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মাইনরিটি কমিশন আছে। তাহলে কি আছে? মাইনরিটি কমিশন আছে, যা তাদের ভাষা ও সংস্কৃতি রক্ষার কাজ করে। People should participate in political activities like election, lawmaking process as member of a cultural group to save and protect their cultural values and diversities. এখানে বলছে যে মানুষকে রাজনৈতিক কার্যকলাপে যেমন নির্বাচন, আইন প্রণয়নের প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, তাদের সাংস্কৃতিক মূল্যবোধ এবং বৈচিত্র্য রক্ষার জন্য একটি সামাজিক গোষ্ঠীর সদস্য হিসাবেও অংশগ্রহণ করতে হবে। এখানে বলা হয়েছে যে রাজনৈতিক অংশগ্রহণ শুধু ব্যক্তিগতভাবে নয়, বরং গোষ্ঠীর ভিত্তি হওয়া উচিত। দেখো, ইন্ডিয়াতে সংবিধানের সংখ্যালঘুদের ভাষা ও শিক্ষা রক্ষার জন্য আর্টিকেল 29 ও 30 দিয়েছে, তাই তো? সাউথ আফ্রিকার সংবিধানের বিভিন্ন জাতিগত গোষ্ঠীর জন্য সমান রাজনৈতিক অধিকার দেওয়া আছে। নিউজিল্যান্ডের যে জনগোষ্ঠী আছে মাওরির জন্য আলাদা সংসদীয় আসন মানে রিজার্ভ সিট রয়েছে। উদাহরণ, ভারতে এসসি, এসটি এবং ওবিসিদের জন্য রিজার্ভেশন আছে, যাতে তারা রাজনৈতিক ও আইন প্রণয়নে অংশ নিতে পারে। According to them, democratic concept of power sharing would work better when people of different identities will get a change of represent themselves in the governance. বলছে তাদের মতে গণতান্ত্রিক ক্ষমতা বন্টনের ধারণা তখনই ভালোভাবে কাজ করবে যখন বিভিন্ন পরিচয়ের মানুষরা শাসন ব্যবস্থায় নিজেদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। দেখো, এই বাক্য সেন্টেন্সে বলছে যে গণতন্ত্র তখনই সফল হবে যখন প্লুরালিজম মানে বহুত্ববাদ মানা হবে। ইন্ডিয়াতে সংসদে মানে পার্লামেন্টে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, শিখ সবাই প্রতিনিধিত্ব পায়। সুইজারল্যান্ডে কি হয়? জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান ভাষাভাষীদের জন্যও আলাদা প্রতিনিধিত্ব আছে। হ্যাঁ, তাই বলছে। উদাহরণ, ভারতের ফেডারেল স্ট্রাকচার যেমন দেখো, আসলে বিভিন্ন ভাষা ও সংস্কৃতির গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করে। দেখো, এরপরে আমরা জানবো কি Politics of recognition. Politics of recognition বলতে কি বোঝাচ্ছে? দেখো, politics of recognition is concept developed by Charles Taylor. Recognition এই কনসেপ্টটা কে দিয়েছে? Charles Taylor. বলছে যে মান্যতার রাজনীতি মানে হচ্ছে politics of recognition Charles Taylor কর্তৃক বিকশিত একটি ধারণা। এখানে বলছে চার্লস টেলর কানাডার ফিলোসোফার। ইনি কোথাকার ফিলোসোফার? ইনি হচ্ছে কানাডার। বলেছিলেন প্রতিটি মানুষের কালচারাল আইডেন্টিটি মানে ধর্ম, ভাষা, জাতিগত পরিচয় রাষ্ট্রকে স্বীকার করতে হবে। ইন্ডিয়াতে সংবিধানে দেখো আর্টিকেল 29 এবং 30 সংখ্যালঘুদের সাংস্কৃতিক অধিকার স্বীকার করেছে। কানাডার সরকার কিউবেক এর ফরাসি ভাষাভাষীদের জন্য সাংস্কৃতিক অধিকার স্বীকার করেছে। সাউথ আফ্রিকাতেও বিভিন্ন জাতিগত গোষ্ঠীর সাংস্কৃতিক পরিচয় সংবিধানে রক্ষিত। উদাহরণ, ভারতের মুসলিমদের মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সাংবিধানিক সুরক্ষা পায়। Culture in intrinsic part of people living in a political society, hence it's the responsibility of a state to recognize the cultural variation. বলছে সংস্কৃতি হলো একটি রাজনৈতিক সমাজে বসবাসকারী মানুষের অভ্যন্তরীণ অংশ, তাই সাংস্কৃতিক বৈচিত্র্যকে স্বীকৃতি দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। তাহলে কি বলছে এখানে বলা হয়েছে স্টেট শুধু রাজনৈতিক অধিকার নয়, সাংস্কৃতিক অধিকারও রক্ষা করবে। Indian Constitution আর্টিকেল 51-এর এ নাগরিকদের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার দায়িত্ব দিয়েছে। ইউএসএতে নেটিভ আমেরিকানস এর আলাদা সাংস্কৃতিক সরকার স্বীকৃতি দিয়েছে। অস্ট্রেলিয়াতে যারা আছেন তাদেরও আলাদা স্বীকৃতি দিয়েছেন। উদাহরণ, ভারতের সরকার জাতীয় সংখ্যালঘু কমিশন 1992 গঠন করেছে সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষার জন্য। তাহলে কি করেছে ভারত সরকার? জাতীয় সংখ্যালঘু কমিশন 1992 গঠন করেছে সাংস্কৃতিক বৈচিত্র্য রক্ষার জন্য। Recognition of cultural differences gives the assurance that the law of the land will not be universally implemented. Rather, government will make Make exception according to the culture differences. বলছে সাংস্কৃতিক ভিন্নতাকে স্বীকৃতি দেওয়া এই নিশ্চয়তা দেয় যে দেশের আইন সর্বজনীনভাবে প্রয়োগ করা হবে না, বরং সরকার সাংস্কৃতিক ভিন্নতার ভিত্তিতে ব্যতিক্রম তৈরি করবে। এই আইন সবার ওপর এমনভাবে চাপিয়ে, মানে একভাবে চাপিয়ে দেওয়া সবসময় ন্যায্য নয়। সাংস্কৃতিক বৈচিত্র্যকে মানলে স্পেশাল প্রভিশন দেওয়া হয়। ইন্ডিয়ান আর্টিকেল 370 বিফোর, যেটা হচ্ছে কি বলছে, জম্মু কাশ্মীরের জন্য বিশেষ আইন ছিল, তাই না? যেটা হচ্ছে বন্ধ হওয়ার আগে, যেটা মানে এটাকে তো বন্ধ করে দেওয়া হয়েছে আর্টিকেল 70, তার আগে সেটা কি জম্মু কাশ্মীরের জন্য বিশেষ আইন ছিল। ইউএসএতে কিছু উপজাতির নিজস্ব আইন চালু থাকে, ইউকেতে কিছু ধর্মীয় স্কুল নিজস্ব পাঠ্যক্রম অনুসারে পড়ে। ভারতে নাগাল্যান্ড অ্যান্ড মিজোরাম এ স্থানীয় কাস্টমারি ল সাংবিধানিকগত, মানে সাংবিধানিকগতভাবে স্বীকৃত আছে। এখন আমরা দুটো কনসেপ্ট জানবো, একটা হচ্ছে মেল্টিং পট আর একটা হচ্ছে সালাদ বোল, সেটা সম্পর্কে জানবো। Multicultural thinker are against the principle of melting pot and supported the idea of salad bowl for a society. Salad bowl for a society. বহু সংস্কৃতিবাদী চিন্তাবিদরা মেল্টিং পট নীতির বিরোধিতা করেন এবং স্যালাড বোল ধারণাকে সমর্থন করেন। মেল্টিং পট মানে সব সংস্কৃতি মিলেমিশে গিয়ে একটাই জাতীয় পরিচয় তৈরি করবে। একটাই জাতীয় তৈরি করবে মানে হচ্ছে যেমন ধরো স্যুপ, সেখানে যদি আমরা বা যে কোনো কিছু ধরো অনেক কিছু দিয়ে গাজর, তারপরে আলু, ছোলা, মটর সব কিছু দিয়ে আমরা মিক্সিতে মিক্স করে, মানে তার কোনো চিহ্নই থাকবে না, মিক্স করে যখন আমরা রান্না করি সেটাকে উঁচু করে তুমি দেখে বলতে পারবে যে কোনটা কোন সবজি ছিল বা কোনো কিছু। তেমনই বলছে সব সংস্কৃতি মিশে গিয়ে একসাথে একটাই পরিচয় তৈরি করবে। যেমন ওই সবজিগুলো সব সবজি একসাথে মিশে গিয়ে একটাই যে যাই হোক কী বলে আমি বলতে পারবো না যার নাম, সেমন একটা খিচুড়ি বলতে পারো, চাল ডাল সব মিশে গিয়ে খিচুড়ি তৈরি হয়। তো তার সব মিশে গিয়ে একটাই তো পরিচয় তৈরি হচ্ছে, তার নাম হচ্ছে খিচুড়ি। তেমনি সব মানুষ বিভিন্ন কালচার সঙ্গে, মানে বিভিন্ন কালচারের মানুষ একসাথে মিশে গিয়ে একটা খিচুড়ি তৈরি করে, সেটাই হচ্ছে মেল্টিং পট। আর স্যালাড বোল মানে হচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন সংস্কৃতি আলাদা আলাদা থেকেও জাতীয় পরিচয়ে অংশ নেয়, মানে ভিন্ন ভিন্ন। দেখো আমাদের এখানে আমরা বাংলাতে কথা বলি, অন্যান্য স্টেটে অন্যান্য ভাষায় কথা বলে, যেমন আমাদের এখানে পুরুলিয়ার ওইদিকে তাদের কালচার আলাদা আর আমাদের এই দিককার কালচার আলাদা, কিন্তু আমাদের সবাই একটাই পরিচয় যে আমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, তাই না? বা আমরা ইন্ডিয়াতে বাস করি। যেমন ইউএসএ 19th সেঞ্চুরিতে মেল্টিং পট পদ্ধতি চালু হয়েছিল। এটা কোথায় চালু হয়েছিল? ইউএসএতে। কত খ্রিস্টাব্দে? 19th সেঞ্চুরিতে। ইন্ডিয়া স্যালাড বাউল অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটিকে ফলো করে। ভারতে সবাই ইন্ডিয়ান, কিন্তু পাশাপাশি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বাঙালি, তামিল এসব আলাদা পরিচয়ও বজায় থাকে। In melting pot system cultural identity of people gets gets melted down and people of that society assume a single national identity. Melting pot ব্যবস্থায় মানুষের সাংস্কৃতিক পরিচয় মিলিয়ে যায় এবং তারা একটিমাত্র জাতীয় পরিচয় গ্রহণ করে। ইউএসএ 19 সেঞ্চুরি সবাইকে শুধু আমেরিকান বলা হতো, আফ্রিকান আমেরিকান বা ইন্ডিয়ান আমেরিকান আলাদা পরিচয় স্বীকৃত ছিল না। এতে সংখ্যালঘুদের সাংস্কৃতিক অধিকার উপেক্ষিত হতো। উদাহরণ যেমন ভারতের ক্ষেত্রে এই ধারণা চললে সবাইকে শুধু ইন্ডিয়ান বলা হতো, কিন্তু বেঙ্গলি, বাঙালি, তামিল, মুসলিম, হিন্দু পরিচয় আলাদা থাকতো না, তাই না? For example, in American during 19th century, government used to consider citizens only as Americans and not as African American or Indian American. বলছে শুধু উদাহরণস্বরূপ 19 শতকের আমেরিকান সরকার নাগরিকদের কেবল আমেরিকান হিসাবে বিবেচনা করত, আফ্রিকান আমেরিকান বা ইন্ডিয়ান আমেরিকান হিসাবে নয়। এটি মেল্টিং পটের উদাহরণ। এতে র্যাডিক্যাল ডিসক্রিমিনেশন বাড়ে। সিভিল রাইটস অ্যাক্ট 1964 ইউএস এর পরে সাংস্কৃতিক বৈচিত্র্য স্বীকৃতি পায়। তাহলে কবে থেকে পায়? সিভিল রাইটস অ্যাক্ট 1964 ইউএস এর পরে, তাই তো? ইউএসএতে এটা হয় তারপর থেকে। উদাহরণস্বরূপ ভারতের সংবিধানে এক বিপরীত, এখানে কাস্ট, রিলিজিয়ন, ল্যাঙ্গুয়েজ সব কিছুর স্বীকৃতি আছে। In salad bowl system, culture identity of people remains intact and along with that people also assume a national identity. বলছে স্যালাড বোল ব্যবস্থা মানুষের সাংস্কৃতিক পরিচয় অক্ষুণ্ণ থাকে এবং পাশাপাশি তারা একটি জাতীয় পরিচয়ও গ্রহণ করে। এখানে Unity in Diversity নীতি কাজ করে। ইন্ডিয়া ও কানাডাতে স্যালাড বাউল সিস্টেম আছে। উদাহরণ, আমরা সবাই ইন্ডিয়ান, কিন্তু একসাথে বাঙালি, তামিল, মুসলিম, শিখ এও পরিচয় বজায় রাখি। This kind of society can also be called cultural mosaic. Cultural mosaic. Social well concept stand for the idea of unity in diversity. এই ধরনের সমাজকে সাংস্কৃতিক কি বলা হয়? মোজাইকও বলা হয়। স্যালাড বাউলের ধারণা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নীতিকে বোঝায়। Indian nation motto unity in diversity. কানাডাতেও একই ধারণা আছে, যেখানে অধিবাসীদের সাংস্কৃতিক পরিচয় রক্ষা করা হয়। বলছে, for example, in India as well are known as Indians, but along with that are also Hindu, Muslim, Christian or Tamil, Telugu, etc. কারণ সেটাই বলছে, ভারতে আমরা সবাই ভারতীয়, কিন্তু পাশাপাশি আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তামিল, তেলেগু ইত্যাদি। স্যালাড বাউল সিস্টেম সব থেকে বড় উদাহরণ। Indian Constitution সব ধর্ম, ভাষা, জাতিকে স্বীকৃতি দিয়েছে। এর ফলে ভারত একাধারে বৈচিত্র্যময় এবং ঐক্যবদ্ধ। উদাহরণ হিসেবে ভারতের ফেডারেল পলিটি, রাজ্যের মধ্যে ক্ষমতা মানে যে ভাগাভাগি, এটা হচ্ছে স্যালাড বাউলের ধারণাকে স্বীকৃতি মানে শক্তিশালী করে এটা।